আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকের বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক দোয়ায় তার জীবন ও ভাগ্য বদলে গেল। অর্থাৎ এক সাহাবীর জন্য আল্লাহ নবী সাল্লাম দোয়া করেছিলেন, কি দোয়া করেছিলেন এবং কি ভাগ্য বদলে গেল, তার জীবনে চারটে উপকার পেয়েছিল, বিশাল বড় বড় উপকার পেয়েছিল। সেগুলো কি বিস্তারিত বর্ণনা করব আজকের ভিডিওতে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, আমার সঙ্গে থাকার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে কমেন্ট করুন আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাচ্ছি যে আসুন আমরা রসুলুল্লাহ সাল্লামের কাছ থেকে দোয়া নেই। তিনি যে দোয়া দিবেন সেটা আমাদের জন্য কি হয়ে যাবে, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এবং আমাদের জীবন বদলে যাবে। কারণ আল্লাহ নবী সাল্লামের কাছ থেকে যারাই দোয়া নিবে এই সাহাবীদের মতন তাদের জীবন ভাগ্য বদলে যাবে, তাদের জীবন বদলে যাবে। তো চলুন আগে তিনার ঘটনাটা বলে দেই। দেখুন, এইটা হচ্ছে আপনার বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে এক হাজার নয়শো বিরাশি, কিতাব ও সৌমের মধ্যে ঘটনাটা রয়েছে, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে এই, আনাস বিন মালিক তিনি বলছেন, আমি তখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে আসেন। আসার পর আমার মা উম্মে সালেমা ঘি এবং খেজুর নিয়ে তিনার সামনে উপস্থিত হয়। তখন তিনি বললেন, আমি রোজা রেখেছি, এতএব তুমি ঘি আর এই খেজুর নিয়ে চলে যাও, আমি এসব খাবো না। তখন আল্লাহ নবী সাল্লাম কী করলেন, আমাদের ঘরে নামাজ পড়লেন নামাজ পড়লেন। যখন নামাজ তিনি শেষ করলেন তখন আমার মা আমাকে সামনে নিয়ে উপস্থিত হয় এবং বলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমার সন্তান আনাস, এটা আপনি তার জন্য দোয়া করে দিন। যখন এ কথা বললেন তখন আল্লাহ নবী সাল্লাম একটা দোয়া করলেন। দোয়াটা কিন্তু বেশি বড় নয়, খুবই ছোট দোয়া, এক আঙ্গুল দোয়া, এক আঙ্গুল দোয়া। দোয়াটা হচ্ছে এই, আল্লাহুম্মা রযুকহু মালাউ ওয়া ওয়ালাদান ওয়া বারিক লাহু। অর্থাৎ হে আল্লাহ তাবারক তাআলা, তুমি তার রুজিতে বরকত দাও, তার মালে বরকত দিও, ওয়া ওয়ালাদান তার সন্তানে বরকত দিও, ওয়া বারিক লাহু এবং তার জীবনে বরকত দান করিও। এই চারটা জিনিসের দোয়া করেছিলেন আনাস বিন মালিকের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নম্বর তার রুজি বাড়িয়ে দাও, দুই নম্বর তার মাল বাড়িয়ে দাও, এবং ওয়ালাদান তার সন্তান বাড়িয়ে দাও, ও বারিক লাহু আর তার জীবনে বরকত দাও। তো এই দোয়ার ফলে আনাস বিন মালিকের চারটা লাভ হয়েছিল, চারটা লাভ হয়েছিল। এক নম্বর লাভ হয়েছিল, তিন তিনার জন্য প্রথমে কি দোয়া করা হয়েছিল? যে তাকে রুজি দাও, তাকে মাল বেশি করে দাও। তো আনাস বিন মালিক তিনি আনসারি ছিলেন, মদিনাবাসী ছিলেন। তিনি বলছেন আল্লাহ তাবারক তাআলা আমার এক নম্বর উপকার এই করেছিলেন যে তখন তখন আমার থেকে বড় লোক কেউ ছিল না মদিনা মদিনার মধ্যে। যত আনসারি ছিল, আনসারিদের মধ্যে আমি এক নম্বর বড় লোক ছিলাম। তো আল্লাহ তাআলা তিনাকে এত মাল দিয়েছিল, এত মাল দিয়েছিল, সে মানে বলে শেষ করা যাবে না, এত অধিক পরিমাণে তিনাকে মালদার করেন। তো দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তিনাকে এত মাল দেয়। নম্বর দুই হচ্ছে, তারপর কি বলছেন তিনার জন্য আর কি দোয়া করছেন? ওয়া ওয়ালাদান, আল্লাহ তাআলা তাকে সন্তান দিও। তো তিনার কত সন্তান হয়েছিল জানেন? একটা নয়, দুটো নয়, দশটা নয়, পনেরোটা নয়, তিরিশটা নয়, চল্লিশটা নয়, পঞ্চাশটা নয়, ষাটটা নয়, সত্তরটা নয়, একশো নয়, একশো কুড়িটা সন্তান তিনার হয়েছিল। একশো কুড়িটা সন্তান হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, আর কি তিন নম্বর, তিন নম্বর আল্লাহ তাআলা ওয়া বারিক লাহু, এবং তার জীবনে বরকত দাও, অর্থাৎ তার আয়ুতে বরকত দাও, তার জীবনকে লম্বা করে দাও। তো তিন নম্বর তিনার কি হয়েছিল? তিনার আয়ুতে আল্লাহ বরকত দিয়েছিলেন যে তিনি একশো বছরের বেশি জীবিত ছিলেন, একশো বছরের বেশি তিনি বেঁচে ছিলেন। আর চার নম্বর বরকত কি হয়েছিল? আল্লাহ তাআলা তিনাকে দিনের আলেম করেছিলেন। তিনি দিনের তখন বড় আলেম ছিলেন তিনার যুগে, ঠিক আছে। তখন তিনি সব থেকে বড় আলেম ছিলেন এবং তিনি বলছেন আমি একা দুই হাজার দুইশো ছিয়াশিটা হাদিস রাসূলুল্লাহ সাল্লামের কাছ থেকে শুনে শুনেছি এবং বর্ণনা করেছি। দেখেছেন? হ্যাঁ, দুই হাজার দুইশো মানে বাইশশো ষাট আশি ছিয়াশি, বাইশশো ছিয়াশিটা হাদিস তিনি একা রাসূলুল্লাহ সাল্লামের কাছ থেকে শুনে, হাদিসের কিতাবে সেগুলো আছে, তিনি একা বর্ণনা করেন। আনাস বিন মালিক, আনাস বিন মালিক থেকে বর্ণিত দু হাজার দুইশো ছিয়াশি নম্বর ছিয়াশিটা হাদিস। এত বুঝুন তিনার জীবনে এত বরকত হয়েছে, কিসের জন্য হয়েছে? হ্যাঁ, কিসের জন্য হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার কারণে হয়েছে, দোয়ার কারণে হয়েছে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটু বলতে চাচ্ছি, তো আমি যে এই ইউটিউব চ্যানেল খুলেছি, আমার উদ্দেশ্য হয়েছে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যে সমস্ত সুন্দর সুন্দর ওজিফা, দোয়া, আমল বর্ণিত হয়েছে সেইগুলো আমি আপনাদের সামনে পেশ করে থাকি। হ্যাঁ, আর সেগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে আলহামদুলিল্লাহ এই আনাস বিন মালিক যেরকম উপকৃত হয়েছে, আপনারা আল্লাহর কসম সেরকম উপকৃত হবেন।
আপনারা একইভাবে উপকৃত হবেন যদি বিশ্বাসের সাথে আমলগুলো করেন আর ভক্তির সাথে আমল করেন। তো আমি আজ পর্যন্ত যত আমল পেশ করেছি সমস্ত সুন্নতি আমল, কোরআনী আমল পেশ করে থাকি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। এর জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই এরকম সুন্দর চ্যানেল কোথাও পাবেন না ভাই। কারণ আমার চ্যানেলের মোকাবেলায় যত অন্য চ্যানেল রয়েছে সব বেদাতি মৌলবীদের চ্যানেল। তারা কি করে, তারা যদি কোনো আপনার কোরআনী আমলও যদি পেশ করে তার সঙ্গে সেরেক মিশিয়ে দেয়, সেরেক মিশিয়ে দেয়। যেরকম চার মিনিট মাদ্রাসা, ফোর মিনিট মাদ্রাসা একটা চ্যানেল আছে, সে কোরআনী আমল পেশ করছে, কোরআনের একটা দোয়া বলছে, সেটা আবার কি করছে, বলছে পাঁচ সাতটা সে কাঁচা মানে শুকনো মরিচ নিচ্ছে, শুকনো লাল মরিচ নিয়ে সে কি করছে, কোরআনের আয়াত কম বলছে আর সেই মরিচের উপকারিতা বেশি করে বলছে। বলছে আপনি এটা এই মরিচ শুকনো মরিচের মধ্যে পড়বেন, লঙ্কাতে পড়বেন, পরে এটা কি করবেন, রাতে জ্বালাবেন, এই করবেন সেই করবেন, আর এই আমলটা করতে হবে আপনাকে, সেই রাতে উঠে করতে হবে। ভাই এ সমস্ত শর্ত কে দিয়েছে ভাই, কে দিয়েছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, কোরআনের মধ্যে বলছেন যে তোমরা যখন নিরুপায় হয়ে যাবে তখন তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। তুমি যখনই ডাকবে তখনই আমি সাড়া দিব। এত আপনার যখনই বিপদ হবে, আপদ হবে, মুসিবত হবে, তখন সঙ্গে সঙ্গে আপনি ডাকুন, চাই সকালে হোক, বিকালে হোক, দুপুরে হোক। তার জন্য ভাই রাত অন্ধকার রাত হওয়া শর্ত নয়, নিশি রাত হওয়া শর্ত নয়। কিন্তু এই সমস্ত মৌলবীর এই সমস্ত শর্ত দিয়ে তার মধ্যে সেরেক ঢুকিয়ে দিচ্ছে যে সময়েরও কি আছে, সময়েরও একটা ইয়ে আছে, গুরুত্ব আছে। সময় মানে আল্লাহর মতন সময়, সময়কে আল্লাহ বানিয়ে দিচ্ছে যে ওই সময়ে কি কর যদি আমল করা হয় আল্লাহ তাআলা কি করবে, আপনার কাজ করে দিবে। অন্য সময় করলে আল্লাহ করবে না। হ্যাঁ, তাহলে আল্লাহকে আপনি সময়ের মোকাফেকি বানিয়ে দিচ্ছেন, হ্যাঁ, তা হইতে পারে না ভাই। তো এই কথা বলতে চাচ্ছি। আরও দেখেন আরেকটা কি, শত্রু দমন করার জন্য একটা আমল বলছে, সেটা ছুরি। ছুরি নিয়ে কি করবে, মাথার থেকে ছুরিটা এভাবে ধারালো যে ধারালো আছে সেটা মাথার থেকে নিয়ে একেবারে টেনে নাভি পর্যন্ত আনতে বলছে। আরে ভাই, ছুরি যদি যদি কেটে যায় তাহলে কি হবে? তো ওই সমস্ত ছুরিটাকে কেন নিয়ে আসছো? হ্যাঁ, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা জাদু নষ্ট করার জন্য, হ্যাঁ, বদনজর নষ্ট করার জন্য এবং বান জাদুটনা বান নষ্ট করার জন্য যে সমস্ত আয়াতগুলো আছে, কোরআনে যে আয়াত আছে যেগুলো পড়লে পড়লে জাদু নষ্ট হয়ে যায়, সেইগুলো আপনি পড়ুন, এরকম সাধারণভাবে পড়ুন, পড়ে আপনি পানিতে ফু দেন, তেলে ফু দেন। আমার আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা, আমি বারো আমি সে পনেরো বছর বয়স থেকে এই সমস্ত কাজ করছি।
আমি এগুলো পরে ফু দেই তেলে পানিতে, আর সেইগুলো মানুষকে ব্যবহার করতে দেই। আলহামদুলিল্লাহ মানুষ একদিনে সুস্থ হয়ে যায়। ভাই তার জন্য ছুরি, ছুরির কি দরকার, হ্যাঁ শুকনো মরিচের কি দরকার, ইত্যাদি করে তারা কি করে মানুষকে শরীরের মধ্যে লিপ্ত করে, ফালতু মানুষকে বিরক্ত করে। ভাই কিছু করার দরকার নাই, খুব সহজ পদ্ধতি একদম। আপনি আল্লাহ এবং তার রসুলের আমল পেয়ে গেলে, আল্লাহ নবী সাল্লাম কীভাবে করতে বলছেন সেভাবে কিভাবে পড়তে বলছেন, তিনি তো এক হাদিসের মধ্যে বলছে তোমরা কি করো, কোরআন পড়ে ফু দাও, কোরআন পড়ে ফু দাও, তাহলে কি হয়ে যাবে, মানুষ সুস্থ হয়ে যাবে। এক সাহাবী কি করতো, সে ঝাড়ফুঁক করতো, ঝাড়ফুঁকের বিদ্যা অর্জন করছে। তখন আল্লাহ নবী সাল্লামের কাছে তার খবর যায় যে অমুক ব্যক্তি কি করে, সে ঝাড়ফুঁক করে। তাকে ডাকলো, এই তুমি এদিকে আসো, তুমি কি দিয়ে ঝাড়ফুঁক করো বলো। তখন সে কি কি করলো, সূরা আলহামদু শুনে শুনিয়ে দিল যে আমি সূরা আলহামদু দিয়ে ঝাড়ফুঁক করি। তখন আল্লাহ নবী সাল্লাম বলছে ঠিক আছে, তুমি কোরআন দিয়ে ঝাড়ফুঁক করছো, ঠিক আছে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করো, কিন্তু শোনো, হ্যাঁ আর নাশরাতু আমালু শায়াতিন, অবৈধ ঝাড়ফুঁক হচ্ছে শয়তানি কর্মকাণ্ড। অবৈধ ঝাড়ফুঁক কাকে বলা হয়? এমন বাক্য দিয়ে, এমন মন্ত্র দিয়ে যার কোনো অর্থ নেই, যেমন চেহেল কাফ। চেহেল কাফ যে পরে অনেক বেদাতি মৌলবীগুলি, ওই সমস্ত যারা বেরেলিপন্থী মৌলবী আছে না, তারাই এই সমস্ত চেহেল কাপ নিয়ে মাতামাতি করে। আরে ভাই চেহেল কাপ, তার মধ্যে চল্লিশটা কাপ আছে, চল্লিশটা কাপ আছে, যেরকম কাফা কা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফ কা ফুহা কাকা মিনা কানা মিন কাকা কা ইয়া কাউকাবান, লাস্টে আছে ইয়া কাউকাবান। তো এর মধ্যে ভাই সেরেক মিশ্রিত রয়েছে, সেরেক মিশ্রিত রয়েছে। ইয়া কাউকাবান, হে নক্ষত্র, কাউকাবান মানে নক্ষত্র, মানে আল্লাহকে বাদ দিয়ে নক্ষত্রকে ডাকা হচ্ছে, নক্ষত্রের সাহায্য নেওয়া হচ্ছে। এটা যে বাক্যের মধ্যে, যে মন্ত্রের মধ্যে আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হয়, সেই বাক্য দিয়ে যদি আপনি ঝাড়ফুঁক করেন তাহলে সেরেক করলেন, কুফরি করলেন। এটা চেহেল কাপ সম্পূর্ণ সেরেকি মন্ত্র, কুফরি মন্ত্র। যারা এই সেরেকি মন্ত্র পাঠ করে চিকিৎসা করবে তাদেরকে একটা মুশরিক, পাক্কা মুশরিক ফতোয়া দিয়েছি আমি। এই জন্য ফতোয়া আমি দিতে চাচ্ছি বা দিলাম, যার যেন মানুষ তাদের কাছ থেকে দূরে থাকে। কারণ আপনি তার কাছে চিকিৎসা করতে যাবেন, আপনার চিকিৎসা করলে হয়তো কাজ হবে। কেন? এটা যেহেতু এটা সেরেকি কুফরি বাক্য, সেরেকি কুফরি বাক্য বললে কি হয়, সঙ্গে সঙ্গে শয়তান হাজির হয়ে যায়, শয়তান তার কাজটা করে দেয়। হ্যাঁ, যদি তার কাছে শয়তান থাকে, সে শয়তান তাকে ছেড়ে চলে যায়, সে যাতে সুস্থ হয়ে যায়, যেন সে বুঝতে পারে যে আমাকে এই ঝাড়ফুঁক করেছে চেহেল কাপ দিয়ে, এই জন্য আমি সুস্থ হয়ে গেছি। এই জন্য মানুষকে সেরেকে লিপ্ত করার জন্য এই সমস্ত শয়তানেরা সাহায্য করে। কাদেরকে? এই ধরনের বেদাতি মোল্লা মৌলবীদেরকে।
এত যে সমস্ত বাক্য মানে আপনার তার অর্থ নেই, অর্থ নেই অথবা অর্থ আছে এমন অর্থ যেগুলো সেরেকি অর্থ, মানে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা হয়, তাহলে এইগুলো সম্পূর্ণ সরাসরি জাদু, এগুলো জাদু, জাদুর শব্দ, জাদুর মন্ত্র। তো এর মধ্যে চেহেল কাপ একটা, চেহেল কাপও একটা জাদুর মন্ত্র বন্ধু। শুধু এখানেই শেষ নয়, আরও অসংখ্য এরকম মন্ত্র আছে যেগুলো, যেরকম আমি দেখছি আপনার ওই ইয়ার মধ্যে, এই ওই বেহেশতি যাওয়ার বাংলা বেহেশতি যাওয়ার দ্বিতীয় খণ্ডের মধ্যে, সেখানে কি করা হচ্ছে আপনার ইয়া নমরুদ, হ্যাঁ, হামান, কারুন ইত্যাদি নাম নেওয়া হয়েছে, নিয়ে একটা তাবিজ লিখছে, বলছে এই তাবিজটা দিলে কি হবে, শয়তান পালিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, এগুলো সেরেক রে ভাই, এক নম্বর সেরেক। এ আপনার আশরাফ আলী থানভী এই এই ধরনের সেরেক করে গিয়েছে, মানুষকে সেরেকের মধ্যে লিপ্ত করে গেছে। তাবিজ কবজের কোনো অস্তিত্ব ইসলামে নেই। তাবিজ কবজের কখনোই আর অস্তিত্ব একমাত্র আল্লাহ তাআলার। আমরা যাকে সাহায্য চাইবো সরাসরি আল্লাহর কাছে সাহায্য চাইবো, দোয়ার মাধ্যমে, কোরআনের মাধ্যমে। যারা চেহেল কাপ দিয়ে চিকিৎসা করে তারা সরাসরি কোরআনকে অপমান করছে, কারণ কোরআন কি তাদের কাছে কোনো মূল্য নেই? কোরআন এমন একটা জিনিস, আল্লাহর এমন একটা কালাম, ওই কালাম দিয়ে আপনি মানুষকে ঝাড়ফুঁক করলে আল্লাহর কসম সে রোগ ভালো হবেই হবে। আল্লাহ তাআলা তার কোরআনের বরকতে সে রোগ ভালো করে দিবেনই দিবেন। কিন্তু আপনারা কোরআনকে বাদ দিয়ে এই যে চেহেল কাপ, চল্লিশটা কাপ, যার অর্থ নাই কিছু নাই, লাস্টে নক্ষত্রকে ডাকা হয় ইয়া কাউকাবান, তার তার আশ্রয় নেন, তার সাহায্য নিয়ে চিকিৎসা করেন, অর্থাৎ শয়তানকে রাজি করছেন, আল্লাহকে নারাজ করছেন। আপনারা মুশরিক হয়ে গেছেন, কাফের হয়ে গেছেন। যতক্ষণ তওবা করে ফিরে না আসবেন, হ্যাঁ তওবা করুন, জীবনে কোনোদিন চেহেল কাপ দিয়ে চিকিৎসা করবো না। ঠিক আছে বন্ধুরা, আর আমি বলবো যারা এই ধরনের মৌলবী যারা চেহেল কাপ দিয়ে চিকিৎসা করে, যদি জানতে পারেন তাহলে কখনো ওদের কাছে চিকিৎসা করতে যাবেন না, আপনার ইমান ধ্বংস বরবাদ হয়ে যাবে ভাই, ইমান ধ্বংস বরবাদ হয়ে যাবে। আপনার চিকিৎসা নিতে গিয়ে আপনার ইমান থাকবে না, ইমান চলে যাবে। কারণ যে সমস্ত মানুষ হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য নিয়ে চিকিৎসা করে, হ্যাঁ তারা কি করে? আর আপনি যদি জানতে পারেন যে আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য নিচ্ছে, তাহলে সেটা এক প্রকার জাদু। তো জাদুর মাধ্যমে চিকিৎসা করলে সে ব্যক্তি কাফের হয়ে যায়, আর যে নিবে সেও কাফের হয়ে যায়, উভয়ে কাফের হয়ে যাবে। ঠিক আছে, এত বন্ধুরা আপনারা সাবধান হয়ে যান এই ধরনের মোল্লা মৌলবী থেকে, তারা আপনাদের ইমান নিয়ে খেলা করছে ভাই। দুই দিনকার দুনিয়া। আসলে একটা কথা বলে দিচ্ছি, হাত কি কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপর এবং আপনার আগে যত নবী রসুল ছিল সবার উপর ওহী নাজিল করেছিলাম যে যদি তোমরা শিরক করো তাহলে তোমাদের সমস্ত আমলকে ধ্বংস বরবাদ করে দিব।
ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তোমরা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ জাহান্নামী হবে, চিরদিনের মতন জাহান্নামের আগুনে থাকবে যারা শিরক করবে। অতএব হ্যাঁ, আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান উড়ে পালিয়ে যাবে যদি আমরা এই সমস্ত মানে শিরকি আমল দ্বারা ঝাড়ফুঁক করি বা করাই। হ্যাঁ, যারা করবে তাদেরও নষ্ট হয়ে যাবে মোল্লা মৌলবীদের, আর যারা করতে যাবে সাধারণ মানুষ তাদেরও ঈমান নষ্ট হয়ে যাবে। এর জন্য আমাদেরকে সবসময় কথা মাথায় রাখতে হবে ভাই। তাই আমরা সর্বদা কি করব, কোরআন এবং হাদিস, ওই হাদিস দিয়ে যারা ঝাড়ফুঁক করে তাদের আশ্রয় গ্রহণ করব। ওকে বন্ধুরা, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, আমি এখনই শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু এই ধরনের ভিডিও অসংখ্য তৈরি করি এবং করব ইনশাআল্লাহ, তাই আপনারা আমার সঙ্গে থাকুন। ঠিক আছে বন্ধুরা, শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।